কিছু শিক্ষিত মানুষদেরও দেখি এই সমস্ত বিষয় নিয়ে বাজে রকম চর্চা করতে। আর তখনই মায়ের বলা একটা কথা খুব মনে পড়ে। মা সবসময় বলেন, জানিস তো, শিক্ষাটা না মানুষের আচার ব্যবহারেই প্রকাশ পায়। কপাতা লেখাপড়া করেছে তাতে প্রকাশ একদমই পায় না। সে যত শিক্ষিতই হোক, তার মানসিকতাটা যদি ঠিক না থাকে, তার শিক্ষারও কোনো দাম থাকে না। আজ পদে পদে প্রত্যেকটা কথা খুব ভালোভাবে অনুভব করতে পারি। যাক, সে নয় বাদই দিলাম। আমি তো এই কয়েকটা কথা বলে মানুষের চর্চা করাটাকে বা মানুষের মানসিকতাটাকে চেঞ্জ করতে পারবো না। যদি পারি তাহলে নিজেকে খুব ধন্য মনে করব। তবে তাও সেই সমস্ত মানুষগুলোর জন্য একটা কথা বলি, আগে দেখবেন যে সে কী কাজ করছে। কাজটা না দেখেই সে খারাপ কি ভালো সেটা চর্চা করতে যাবেন না। আর যাই হোক, দিন শেষে সেও তো সেই রক্ত মাংসে গড়া আপনাদের মতোই একটা মানুষ। তারও আবেগ, বেদনা, যন্ত্রণা, ভালো লাগা, খারাপ লাগা সবই রয়েছে। যেটা তফাৎ সেটা শুধুমাত্র মানসিকতার। যদি সেটা পরিবর্তন করতে পারেন তাহলে করুন। অন্যের পিছনে সময় নষ্ট করে কী লাভ, তাই না? আগে নিজেকে ভালো করে তুলুন, তারপর না হয় কে ভালো কে খারাপ সেই চর্চাটা করবেন। আমি সত্যিই জানি না এই ভিডিওটা ঠিক কতজনের কাছে পৌঁছাবে, আদেও আমি যাদের উদ্দেশ্যে কথাটা বললাম তাদের কাছে পৌঁছাবে কিনা, যদিও বা পৌঁছায় তারা দেখবে কিনা সে সম্বন্ধেও আমার কোনো ধারণা নেই। কিন্তু যদি ভাগ্যক্রমে পৌঁছে গিয়ে থাকে তাহলে আপনাদের বলছি, খুব মন দিয়ে শুনুন, নিজের ওপর কাজ করুন, পারলে নিজের সাথে নিজে একটু সময় কাটাতে শিখুন, নিজেকে বুঝতে শিখুন। কি পান বলুন তো আপনারা এই সমস্ত কিছু করে? আর একটা সত্যি কথা জানেন তো, আপনাদের মতো কয়েকজন মানুষের কাছে ছাড়া কিন্তু আপনারা বাকি সকলের কাছে খুবই খারাপ একজন মানুষ রূপেই সারা জীবন থেকে যাবেন। তাই পারলে লোকে কে কী কাজ করছে সেটা নিয়ে বেশি না ভেবে নিজের কর্মটাকে শোধরানোর চেষ্টা করুন, তাতে দেখবেন আপনার আপনার সংসারে সকলেরই মঙ্গল হচ্ছে। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো বা আমার কথাগুলো শুনছো, তারা প্লিজ একটা কমেন্ট করে আমায় জানিও যে তোমরা ঠিক কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তোমাদের করা প্রত্যেক কটা কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এর থেকেই আমি নেক্সট দিন কাজ করার এনার্জি পাই। আজকে আমার রুমটাও ক্লিন করা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রুমটা কীভাবে আমি নতুনভাবে সাজাচ্ছি সেই ভিডিও নিয়ে দেখা হচ্ছে।